Indian captain Rohit শর্মাকে গালি দিয়ে সমালোচনার মুখে হার্দিক পান্ডিয়া। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টিতে ভারতীয় দলের ফিল্ডিংয়ের সময় ঘটে ঘটনাটি। ফিল্ডিং সাজানো নিয়েও সতীর্থ এক খেলোয়াড়কে নির্দেশনা দেয়ায় এ সময় রোহিত শর্মাকে নিয়ে অশালীন মন্তব্য করেন অলরাউন্ডার পান্ডিয়া। পান্ডিয়ার দেয়া গালি ধরা পড়ে স্টাম্পে থাকা মাইক্রোফোনে। মূলত মাঠে ফিল্ডিং সাজান দলীয় অধিনায়ক, তবে বোলার নিজের সুবিধা মতো পরিবর্তন করতে পারেন। সেরকমই একশো একাত্তর রানের টার্গেট দেয়া ভারতের হয়ে চতুর্থ ওভার করতে আসেন পান্ডিয়া। এ সময় তিনি এক ফিল্ডারকে জায়গা পরিবর্তন করতে বলেন, তখন সেই ফিল্ডার জানায় রোহিত তাকে সেখানে দাঁড়াতে বলেছে। তখন খেপে গিয়েই তিনি আপত্তিকর মন্তব্য করেন। রোহিত শর্মার উদ্দেশ্যে হার্দিক পান্ডিয়ার এমন আচরণের তীব্র সমালোচনা করেন ভারতীয়রাই। তার এই আচরণ ভঙ্গের কারণে শাস্তির মুখেও পড়তে হতে পারে।